দিদি চলে গেছে, কে জানে কোথায় হারিয়ে গেছে ভুতুর দিদি, কে জানে কোথায় ভুতুর দিদি হারিয়ে গেছে, কে জানে কোথায় ভুতুর দিদি হারালো, কোথায় হারালো, কোথায় হারিয়েছে, কোথায় হারিয়েছে তোর দিদি? এবার রেগে গেছে, বেরাসনি কেন? এবার রেগে গেছে রে, রেগে গেছে। এই বেরিয়ে আয় দিদি, কোথায় আছিস? দরজাটা লেগে যাবে। কোথায় দিদি, কোথায় ভুতুর দিদি, কোথায়? যা ভুতুর দিদি কোথায় একটা হারিয়ে গেল। কোথায় কোথায় ভুতুর দিদি, কোথায় ভুতুর দিদি কোথায় হারিয়ে গেছে? যা যা, এবার রেগে গেছে, রাগে রেগে কি করছে দেখ, আমার মাথা ঘুরছে ভন ভন করে। আবার যা ভুতুর দিদি হারিয়ে গেল কোথায়? ই বাবা, এই তো এসে গেছে, রেগে গেছে। তুই লুকিয়েছিস এতক্ষণ ধরে, ওকে লুকিয়ে রেখেছিস, এতক্ষণ ধরে লুকিয়েছিস তুই। হ্যাঁ এবার রেগে গেছে প্রচন্ড। আচ্ছা শোনো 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 শোনো, আর করবে না। আচ্ছা এরপর লুকোচুরি খেলা হবে আবার। দাঁড়া, বসো বসো, শান্ত হও বাবা। হাঁপিয়ে গেছো তো বাবা? কি গো হাঁপিয়ে গেছো তো? এতক্ষণ ধরে কেউ লুকিয়ে থাকে? হুম হ্যাঁ
ও বাবা, আমি লুকিয়ে গেছি, আমি লুকিয়ে গেছি, হ্যাঁ লুকিয়ে গেছি। নাক করে তো, নাক করে তো, নাক করে তো, ও নাক করে তো।
না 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 না। দিদি ভ্যানিশ হয়ে গেছিল, ভুতুর দিদি কোথায় ভ্যানিশ হয়ে গেছিল? দেখো সবাই দেখো কেরম দুষ্টুমি করে। এটা হচ্ছে ভেদা দুষ্টু, ওটা হচ্ছে খেদা দুষ্টু।
মনে করছে না আমার কাছে।
সে কি করেছে? পরে এক্সামটা শেষ হয়ে গেলে আমি লুকোচুরি খেলবো, হ্যাঁ ঠিক আছে। সে চলো খাবার টাইম হয়ে গেছে, আবার খেতে দেবো।
লক্ষণে চলে গেল।
চলো বাবা, চলো সবাইকে টাটা করে দাও, টাটা বাই বাই।
একটু কি,
আবার শুরু করলি বাকি এখন নয়, চলো খেতে দেবো, খেতে দেবো।
একটু কি।